এই দরবার শরীফে বসানো হলো নলকূপ, কিন্তু বসানোর পর থেকেই পানি পড়ছে তো পড়ছেই, কোনো চাপ নেই, কোনো বিরতি নেই। দিনরাত চব্বিশ ঘন্টা একটানা টলমল করে ঝরছে সেই ধারা, যেন অদৃশ্য কোনো শক্তি সারাক্ষণ এই ধারা বয়ে নিয়ে যাচ্ছে। এটা কি কাকতালীয় নাকি অন্য কিছু?
এই বসার দিন ছিল আপনার বার্ষিক যে উরুসটা, যে মাহফিলটা, এই মাহফিলটা ছিল ওই দিন। ওই দিন মাহফিলের পর দিন সকালবেলায় এই কলটা উদ্বোধন করা হয়। এই তখন থেকে ইনশাল্লাহ এই পর্যন্ত অটোমেটিক পানিটা আসতেছে।
কুমিল্লার Burichong উপজেলার ভারতীয় সীমান্ত ঘেঁষা ছোট্ট গ্রাম Bhavermura. শত বছরের পুরনো Pak Darbar Sharif মাজারকে ঘিরেই এখানে ভিড় জমে ভক্তদের। কিন্তু আজ এই গ্রামের সবচেয়ে বড় পরিচয় সেই নলকূপ, যেটি অলৌকিকভাবে অবিরাম ঝরাচ্ছে পানি।
আমাদের আশেপাশে পাহাড়ে অনেকেই অনেক টিউবওয়েল বসাইছে এবং মোটর বসাচ্ছে, মানুষ সঠিকভাবে পানি পায় না। কিন্তু আমরা এখানে আল্লাহর একটা অশেষ রহমত, আউলিয়া ইকরামের ওসিলা এখানে সারা বছর পানি পড়তেছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
প্রায় দুই যুগ আগে ভয়াবহ পানির সংকট দেখা দিয়েছিল এই গ্রামে। তখন দরবার শরীফের পাশে বসানো হলো এই নলকূপ, আর সেদিন থেকে শুরু হলো বিস্ময়ের কাহিনী।
আল্লাহর রহমত, আল্লাহ এই দয়া বানে এই কলটা বয়ার পরের থেকে মানে খুব পানি উঠতেছে।
Bhavermura র মানুষ এখন শুধু নয়, আশেপাশের আরও পাঁচ ছয়টি গ্রাম প্রতিদিন আসে এই পানি নিতে। সীমান্ত পেরিয়ে ভারতের ত্রিপুরা থেকেও অনেকে আসেন।
আমরা দূর দূরান্ত থেকে আসি, অনেক জায়গা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ অনেক জায়গাতে আসতেছে, আমরা ইন্ডিয়া থেকে আসি।
কারো কাছে এটা খাবার পানি, কারো কাছে ধর্মীয় কাজের উপকরণ। আবার অনেকে বিশ্বাস করেন এই পানিতে আছে রোগ সারানোর ক্ষমতা।
তোমার আমার দাদা হুজুর, আমার বাবা পীরজাদা কাজী রফিকুল হক সাহেব, উনি সরকারিভাবে একটা কলের আবেদন করে, আবেদন করার পরে ওই আবেদনের প্রেক্ষিতে ওরা এসে আমাদের কলটা বসাই দেওয়া যায়। কলটা বসানোর পর থেকে যখন আমরা ফাইভটা ফালাইলাম, তখন থেকে আজকে এই পর্যন্ত মিনিমাম পনেরো থেকে ষোলো বছর, বেশি হতে পারে, মিনিমাম পনেরো থেকে ষোলো বছর যাবত এইভাবে পানি পড়তেছে এখন।
শুধু মানুষ নয়, জমিও ভরসা রাখে এই ধারার ওপর। খালের মাধ্যমেই পৌঁছে যায় মাঠে মাঠে। খরা এলেও Bhavermura র কৃষকেরা দুশ্চিন্তায় ভোগে না। যখন চারপাশে হাহাকার, তারা নিশ্চিন্তে ফসল সেচ দেন এই পানিতেই। তাই এই গ্রামের কৃষি উৎপাদন অনেক বেশি স্থিতিশীল। News desk, R T V.